নমস্কার বন্ধুরা, এখন আমি টালিগঞ্জ রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের উপরে দাঁড়িয়ে আছি। আমি রবীন্দ্র সরোবর মেট্রো করে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে নেমে হাঁটা পথে 2 মিনিটে এখন টালিগঞ্জ রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের উপরে দাঁড়িয়ে আমি এখান থেকে যাব নুঙ্গি বাটানগর। নুঙ্গি বাটানগরে উদ্দেশ্য হচ্ছে আমার আজকে 111 ফুটের লম্বা পৃথিবীর প্রথম এবং কি সর্বোচ্চ উচ্চতায় একটি সরস্বতী ঠাকুরের প্যান্ডেল কি প্রস্তুতি চলছে সেটাকে তুলে ধরবো। তা আমি যে ট্রেনে করে যাব এই ট্রেনটার নাম হচ্ছে শিয়ালদা থেকে বজবজে যাওয়ার ট্রেন। তো শিয়ালদা সাউথ সেকশন থেকে 2:50-এ ট্রেনটা ছাড়বে আর এই টালিগঞ্জ রেল স্টেশনের এসে দাঁড়াবে 2:50-এ। তা 2:50 এখান থেকে আমি 2:50-এ করে ট্রেনে করে যাব নুঙ্গি বাটানগর। ওখানে যেয়ে আপনাদের দেখাবো কি প্রস্তুতি চলছে 111 ফুটের সরস্বতী ঠাকুরের প্যান্ডেল এবং কি প্রস্তুতি পর্ব কতদূর এগোচ্ছে, এইগুলো আপনাদেরকে তুলে ধরবো। নমস্কার, সঙ্গে থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্যাক্সার 111 ফুট সরস্বতী ঠাকুরের ট্যাক্সার। এই ট্যাক্সারের সামনে আমাদের 111 ফুটের সরস্বতী মাকে দাঁড় করানো হবে। আজকে জানুয়ারির 17 তারিখ 2025, আর 3 দিন বাদেই সরস্বতী মায়ের ট্যাক্সার এই ট্যাক্সারের সামনে দাঁড়িয়ে পড়বে। দেখুন এখানে একটা ব্যানার আছে, 111 ফুটের প্রতিমা, মায়ের কাছে মাথা নিচু, বাটানগরের সরস্বতী সবার উঁচু। তা আমি বলবো শুধু বাটানগরে নয়, 111 ফুট ঠাকুর সরস্বতী ঠাকুর আমি অন্তত এখনো পর্যন্ত কোথাও দেখিনি। আর আমার মনে হচ্ছে আমার মতন যারা সরস্বতী ঠাকুর বিগত দিনে দেখে এসছে তারাও দেখেনি। এই প্রথম পৃথিবীতে এবং কি ইন্ডিয়াতে 111 ফুট উচ্চতায় এই সরস্বতী ঠাকুর ট্যাক্সার। আজকে তারিখ 17 জানুয়ারি 2025। আমার সঙ্গে কিছুক্ষণ আগে এই প্রতিমার প্যান্ডেলের একজন কর্মকর্তার সঙ্গে কথা হলো, আর 3 দিন পরে 20 তারিখ, 20 জানুয়ারিতে মায়ের ট্যাক্সার এই প্যান্ডেলের সামনে অলরেডি দাঁড়িয়ে পড়বে। তা আজকে 17 তারিখ আমরা এসে যতটা দেখাতে পারছি দেখাচ্ছি, এরপরে আবার দেখাবো আপনাদেরকে। আমি এখন ভিতরে ঢুকবো ধীরে ধীরে। পৃথিবীর সর্বোচ্চ উচ্চতম সরস্বতী ঠাকুর 111 ফুট লম্বা এবং কি নুঙ্গি বাটানগর নুঙ্গি স্টেশন থেকে হাঁটা পথে মাত্র 2 মিনিট। এই যে ট্যাক্সার দেখতে পাচ্ছেন, এই ট্যাক্সারের একদম নিচু পর্যন্ত এখন আমি যাব। ধীরে ধীরে গেট থেকে ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে আপনাদের দেখাবো মায়ের যে ট্যাক্সার কত দূর আর কত সময় লাগবে এখানে দাঁড় করাতে, ফিনিশ হতে, সেগুলো আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো। দেখুন, মায়ের ট্যাক্সারের কাজ চলছে। মূল ট্যাক্সার সেটা হচ্ছে লোহার পাইপ দিয়ে তৈরি হচ্ছে, আর বাঁশের চটা দিয়ে এটা বার্নিং করা হচ্ছে। এখানে মায়ের ট্যাক্সার শুয়ে আছে। আর 3 দিন বাদে 20 তারিখ, এই দেখুন এই মায়ের, হ্যাঁ, ওই দিকটা পা আছে, ঠিক আছে। এইটা হবে, এইটা হচ্ছে মুখমণ্ডল, দেখুন নাক, তারপরে সামনের দিক হবে চোখ, হ্যাঁ, এটা হচ্ছে মাথার দিকটা একটা, এটা হচ্ছে মাথার পোর্শন, আর এই হচ্ছে মায়ের মাঝখানের পোর্শন। আর এগিয়ে এগিয়ে আসো পায়ের দিক, এটা হচ্ছে পায়ের দিকটা। 20 তারিখে দাঁড়াবে, তাই তো দাদা? 20 তারিখ, 20-22 তারিখ। না, আমাকে একজন দাদা বললো, উনি পৌঁছে দিয়ে গেলো আমাদেরকে, বললো 20 থেকে 22 তারিখের মধ্যেই মায়ের পুরো ট্যাক্সারটা, এই যে ট্যাক্সার দেখতে পাচ্ছেন, এই ট্যাক্সার থাকবে পেছনের দিকে, তাই তো দাদা? এইটা পেছনের দিকে থাকবে। না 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 না, মায়ের ট্যাক্সার বলছি না, এই যে বাঁশের ট্যাক্সার, ওর সামনে মাকে, হ্যাঁ ঠিক। 111 ফুট নুঙ্গি বাটানগরের। এবার দেখাও, পুরো মায়ের ট্যাক্সার এখানে দাঁড়িয়ে আছে। এইটা হচ্ছে নিচের পোর্শন, এইগুলো লোহার পাইপ দিয়ে নিচের পোর্শনে দাঁড়াবে, এই ঠিক সামনে এদিকটা দাঁড়াবে। আর কাজ চলছে, আর মাত্র 3 দিনের মধ্যে পুরো ট্যাক্সার মায়ের এখানে দাঁড়ালে তারপরে ধীরে ধীরে ফিনিশ হবে। হ্যাঁ, 20 থেকে 22 তারিখ এর মধ্যেই দাঁড়িয়ে পড়বে। ফুল দমে কাজ চলছে। মানে বাটানগর নুঙ্গি স্টেশন থেকে হাঁটা পথে 2-3 মিনিট। পুরো বাঁশের ট্যাক্সার দীর্ঘ লম্বা, পুরো ট্যাক্সারটা লম্বা হয়ে যাবে 100, মায়ের উচ্চতা হচ্ছে 111 ফুট, ট্যাক্সার হয়তো আরো আরো লম্বা হবে। লাল গেঞ্জি যে ছেলেটা দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে মায়ের একদম মাথার মানে চুল উপরের দিক পোষণ, ওখান থেকে একদম শেষ পর্যন্ত দেখতে পাচ্ছ মায়ের ট্যাক্সার পুরো শুয়ে আছে, একদম এখানে শুয়ে আছে। মাকে আস্তে আস্তে করে ক্রেনের মাধ্যমে হোক, হ্যাঁ, ধরে ঠেলে তুলতে পারবে না, ক্রেন দিয়েই এই ট্যাক্সারের সামনে দাঁড় করাবে।